তো সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। তো আজকে আমরা যে আলোচনা করব যেগুলো বিষয়ে, যে কিছুদিন আগেই তোমাদের টেস্ট এক্সাম হয়েছে, মাধ্যমিকের হোক বা উচ্চ মাধ্যমিকের হোক, এবং ইলেভেনেরও কোনো কোনো স্কুলে টেস্ট এক্সাম হয়েছে, বা সামনে তোমাদের প্রত্যেকেরই ফাইনাল এক্সাম। তো ফাইনাল এক্সামের জন্য প্রত্যেককেই প্রথমেই শুভেচ্ছা বলছি। আর আজকে আমাদের মধ্যে রয়েছেন প্রসাদ স্যার, এই চ্যানেলের অন্যতম অভিজ্ঞ শিক্ষক, এবং তার থেকে জেনে নেব তোমরা ভবিষ্যতে কীভাবে তাদের স্টাডি প্ল্যান কী হবে বা তোমরা কীভাবে পড়বে। তো তার আগেই বলে দিই, এই আমাদের কিউ এন্ড এ সেশন বা তোমরা পডকাস্টও বলতে পারো, এটা শুরু করার আগেই বলে দিই যে তোমরা যদি কেউ স্যারের থেকে ওয়ান টু ওয়ান suggestion চাও বা ওয়ান টু ওয়ান গাইডেন্স চাও, তাহলে কিন্তু তোমরা ইমেল আইডি দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেই আইডিতে ইমেল করতে পারো। তো বেশি টাইম ওয়েস্ট করবো না, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর suggestion ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে ভিডিও আসার সাথে সাথেই যাতে তোমরা দেখতে পারো। যেহেতু এই সময় সময় নষ্ট করাটা একদমই উচিত নয়। তো আমরা একদম ডাইরেক্ট চলে যাচ্ছি স্যারের কাছে। তো আজকে আমরা স্যারের কাছে ফার্স্ট কোয়েশ্চেন যে স্যার, কিভাবে এখন স্টুডেন্টরা পড়াশোনা করবে টেস্টের পরে ফাইনালের জন্য?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা ভালো প্রশ্নই করেছো, এটা ছাত্রছাত্রীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তা আমি প্রথমেই বলবো যে আহ, মোবাইলটা এখন সবাই যদি মোবাইল থেকে দূরে থাকে খুব ভালো হয়, অন্তত একটা মাসের জন্য, যতদিন না পরীক্ষাটা হচ্ছে। এটা এক। দু নাম্বার, সময় ওদের কাছে আজকে প্রধান শত্রু। সুতরাং খেয়াল রাখতে হবে যে time and tide wait for none. তাই সময় ধরে ধরে পড়াশোনা করা এখন অবশ্যই। আর তিন নম্বর হচ্ছে যে শুধুমাত্র পড়লেই হবে না, লজিক ধরে ধরে পড়লে আহ, খুব তাড়াতাড়ি মুখস্থ হবে। লজিক ধরে ধরে ওদের পড়া পড়া উচিত। সকালে কি পড়বে, দুপুরে কি পড়বে, এবং আহ, সন্ধ্যেবেলায় বা রাত্রে কি করা উচিত, কিভাবে টেস্ট পেপার সলভ করা উচিত, বা প্রশ্নগুলোকে মনে রাখার জন্য যেগুলো ইতিহাস বা উম, বাংলা বা ভূগোলের লং প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে কিভাবে মুখস্থ রাখা সহজ হয়, সেগুলো লজিক ধরে পড়া উচিত। আর সেটা করলে বরঞ্চ ওদের খুব ভালো হবে বলেই আমার মনে হয়।
আচ্ছা, তো স্যার তোমাদের খুব সুন্দর করে বলে দিল যে তোমরা এখন কিভাবে পড়াশোনা করবে। এই প্রশ্নটাই খুব অনেক ছাত্রছাত্রীদের এই একটি কোশ্চেন ছিল যে কিভাবে তারা এখন পড়াশোনা করবে, তাদের কাছে আর খুব বেশি হলে এক মাস বা কারো কাছে এক মাস এক সপ্তাহ এরকম কিছু সময় বাকি রয়েছে। তো এর এরপরে আমরা স্যারের কাছে একদম সময় নষ্ট না করে দ্বিতীয় প্রশ্নে চলে যাবো যে স্যার, টেস্ট পরীক্ষায় যদি কেউ খারাপ রেজাল্ট করে থাকে, সে মাধ্যমিকের ছাত্র হোক বা উচ্চ মাধ্যমিক হোক বা একাদশে হোক, যেই হোক না কেন, টেস্ট পরীক্ষায় যে কোনো বিভাগ থেকে যদি কেউ খারাপ করে থাকে, সে কিভাবে ফাইনাল এক্সামে গিয়ে ভালো করতে পারে?
হ্যাঁ, টেস্টে অনেকে খারাপ করে থাকে, কিন্তু তা বলে এই নয় যে তার আহ, আশাহত হওয়ার কোনো ব্যাপার না। তাকে কিন্তু ভালো, আমি দেখেছি যে টেস্টে খারাপ হয়েছে, ফাইনালে কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। এবং তার জন্য তার এখন যেটা দরকার, যে তাকে সমস্ত কিছু বাদ দিয়ে পড়াটাকে একদম মনোনিবেশ করা, আর টেস্ট পেপারটাকে ধরে ধরে খাটা, প্রত্যেকটা টেস্ট পেপারের অবজেক্টিভগুলো এবং এক একটা অধ্যায় ধরে যদি সে প্র্যাকটিস করে, সেগুলো যদি নিজস্ব স্যারের কাছে পরীক্ষা দেয় বা বাড়িতেও যদি পরীক্ষা দেয়, তাহলে অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। আর এই যে আমরা দেখব যে টেস্টে যারা করেছে, টেস্টে যে নাম্বার হয়, ফাইনালে দেখা গেছে সেটা অনেক ইমপ্রুভমেন্ট হয়ে যায়। তার প্রথম, তার কারণ হচ্ছে যে টেস্টের সময়টা কম পায়, ফাইনালে অনেকটা সময় পেয়ে যায় এবং টেস্ট পেপারগুলো থাকার ফলে অনেকটা প্র্যাকটিস হয়ে যায়, প্রশ্ন সম্পর্কে তারা নিজস্ব একটা আইডিয়া পেয়ে যায়। সুতরাং টেস্ট পেপার, দুটো টেস্ট পেপার, একটা পর্ষদের একটা এবিটি, এই দুটো যদি কেউ ভালো করে প্র্যাকটিস করে থাকে, ধরে ধরে প্র্যাকটিস করে, তাহলে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হবে বলে আমার আশা রাখি।
আচ্ছা, তো স্যার বললেন যেটা যে টেস্ট পেপার ধরে ধরে করতে এবং ফাইনালে ভালো করে তোমাদের পড়াশোনা করতে। তো আমি এই কোশ্চেন অ্যান্সারের সাথে স্যারের সহমত, কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট ছিলাম গত বছর এবং স্যারের গাইডেন্স মেনেই আমি ফলো করেছিলাম। টেস্টে আমারও রেজাল্ট খুবই খারাপ হয়েছিল।
হুম, আমি আর একটু বলে দিই যে এ হচ্ছে যে এইচএস এ গত বছর hs দিয়েছে এবং সব থেকে খুব ভালো নাম্বার পেয়েছে আমাদের কলকাতার একটা নামকরা স্কুল থেকে, ও পাঁচটাতেই লেটার ছিল এবং এখন কলকাতায় একটা কলেজে পল সায়েন্স অনার্স নিয়ে পড়ছে, কিন্তু প্রত্যেকটাতে খুব ভালো নাম্বার পেয়েছে। আমি যা বলেছি সেগুলো পড়েছে এবং টেস্ট পেপারটা খুব ভালোভাবে খেটেছে, টেস্ট পেপারগুলোকে ধরে ধরে সে প্র্যাকটিস করেছে, যার ফলে ওর রেজাল্ট কিন্তু খুবই ভালো হয়েছিল।
Thank you. আর আমারও কিন্তু টেস্টে খুব একটা ভালো নাম্বার ছিল না, আমরাও ওরকম অ্যাভারেজ স্টুডেন্টই ছিলাম টেস্টের সময়। পরে স্যারের গাইডেন্সে সেই নাম্বারটা ইমপ্রুভ হয়। তো তোমরা যদি স্যারের গাইডেন্স ফলো করো তোমাদেরও নাম্বার ইমপ্রুভ হবে, এটাই আশা রাখছি এবং তোমরা আশা করি সেটাই করবে। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন। বিজ্ঞানের যে বিষয়গুলো আছে বা এছাড়া যে অন্যান্য বিষয়গুলো আছে, আর্টসের হোক বা বিজ্ঞানের হোক, যেটাই হোক না কেন, যে বিষয়গুলো কি suggestion ভিত্তিক পড়া উচিত এই সময়টুকুর মধ্যে, না এখন ধরে ধরে পড়া উচিত যেহেতু সময়টা অনেকটাই কম?
বিজ্ঞানের বিষয়গুলো আমি বলবো যে বিজ্ঞানের বিষয় suggestion ভিত্তিক না করাটাই শ্রেয়। বিজ্ঞানের বিষয়গুলো নিশ্চয়ই বিজ্ঞানের স্যার গাইডেন্স দেবেন এবং বিজ্ঞানের বিষয় হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তারা যদি বুঝে থাকে স্যারের কাছে, আমার মনে হয় সেগুলোকে খুবই সহজ হয়ে দাঁড়ায়। আর আর্টসের যে বিষয়গুলো, বিশেষ করে বাংলা, ইতিহাস, ভূগোল, বাংলাগুলো প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে বাংলা, তারা গদ্য পদ্যগুলোকে যদি ভালো করে তারা রিডিং করে থাকে এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গদ্য এবং পদ্যগুলো কে কোন লেখক এবং কোন কবি লিখেছে এবং তার উৎসগুলো যদি মনে রাখে, এটা কিন্তু অনেকটাই কার্যকরী হয়ে দাঁড়াবে বলেই আমার মনে হয়। আর ইতিহাস বা এগুলোর ক্ষেত্রে টু the answer, আমি তিন পাতা লিখেছি, আমি চার পাতা লিখেছি, নাম্বার কম কেন পেলাম এটা কিন্তু না, তার থেকে সব থেকে বড় কথা তুমি কতটা যথার্থ লিখেছো। তুমি পাঁচ লাইনে লেখো, তুমি আট লাইনে লেখো, কিন্তু যেটুকু লিখবে টু the answer, বেশি বাড়িয়ে লিখতে চেষ্টা করো না, স্যাররা কিন্তু বেশি বাড়িয়ে লেখাটা পছন্দ করে না, তোমরা টু the answer লেখার চেষ্টা করবে।
তো আমরা একদম কিউ এন্ড এ সেশনে একদম শেষ পর্যায়ে প্রায় চলেই এসেছি, আর মাত্র দুটো প্রশ্ন রয়েছে আমাদের কাছে।
তো এবার যে আমরা স্যারের কাছে যে ডাইরেক্ট কোয়েশ্চেনটা করছি যে স্যার, যে স্টুডেন্টরা বলছে অনেকদিন ধরেই যে তাদের ফাইনাল এক্সামের জন্য কিছু suggestion চাই, তো suggestion আপনি কবে দিচ্ছেন আর্টস বিষয়ক suggestion?
হুম হুম হ্যাঁ, আর্টসের suggestion আমি লাস্ট মিনিট যে suggestion টা সেটা আমি আগে কিছু দিয়েছি, লাস্ট মিনিট suggestion টা আমার এই সপ্তাহের মধ্যে লাস্ট মিনিট suggestion টা আমি বের করবো, এবং সেটা তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করে যাও আমার মনে হয় এটা যথার্থ কার্যকরী হবে।
তো হুম তো স্যার বলেই দিলেন স্যার suggestion উপরে কাজ করছেন। আমরা বুঝি যে কারণ একটা ভালো suggestion বানাতে একটু সময় তো লাগেই, তো তোমরাও স্যারের suggestion টা এলে সেই
আর বিশেষ করে আমি দুটো টেস্ট পেপারকে ফলো করছি, দুটো পর্ষদের টেস্ট পেপার এবং এবিটিএ টেস্ট পেপারকে ফলো করে সেটাকে আরো ভালো করে আমি এটা এডিটিং মানে ভালোভাবে আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করছি, যাতে সমস্ত প্রশ্নই তারা কমন পায়, সে কারণে ওটাকে আমার একটু সময় লাগছে।
আপনার কি মনে হয় যে শুধু টেস্ট এই ফাইনাল টাইমে টেস্ট পেপার বা এবিটিএ বা যে ধরনেরই টেস্ট পেপার হোক না কেন, টেস্ট ভিত্তিক এক্সামগুলো, সেই এক্সামগুলো দিলেই বা সেই এক্সামগুলো ভিত্তিক যে প্রশ্নগুলো হয় সেইগুলো যদি এখন ছাত্রছাত্রীরা প্র্যাকটিস করে তাহলে কি তারা একটুখানি ইমপ্রুভ করবে, না তাদের এখন ধরে ধরে খুব
হুম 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 না, ধরে ধরে এখন আগে তো তারা একটা বছর তো পড়েছে, সমস্ত পড়া আছে, শুধু গাইডেন্সের জন্যই টেস্ট পেপার দুটো, এবং কিভাবে পড়লে তারা ভালো নাম্বার পেতে পারে, কোন কোন প্রশ্নগুলো বারবার এসছে সেগুলোকে তারা একটু ভালো করে যদি করে, আমার মনে হয় তাদের রেজাল্ট অলরেডি ভালো হয়ে যাবে।
হুম হুম তো স্যারের মুখ থেকে তোমরা শুনে নিলে যে স্যার কিন্তু তোমাদের একদম সাজেস্টিভ কথা বললো এবং সাজেস্টিভ কোশ্চেনগুলো স্যার খুবই তাড়াতাড়ি প্রশ্নগুলো মানে দিয়ে দেবেন এই সপ্তাহের মধ্যেই বা নেক্সট উইকের মধ্যেই। তো এবার স্যারের কাছে একদম আমাদের অন্তিম প্রশ্ন, যেটা খুব অনেক ছাত্রছাত্রী এই বছর আমাদের কাছে মেইল করেছে, হোয়াটসঅ্যাপে বলেছে বা কমেন্ট বক্সে লিখেছে যে স্যার যে আর্টসের যে বিভিন্ন সাবজেক্ট বিশেষ করে বাংলায় কিভাবে একশোতে একশো পাওয়া যায়।
হুম
আমরা দেখেছি অন্যান্য সাবজেক্টে একশোতে একশো পাওয়া গেলেও বাংলার ক্ষেত্রে একশোতে একশো পেতে, বাংলা আমাদের মাতৃভাষা, সেই ক্ষেত্রেও একশোতে একশো পেতে অনেকবার প্রবলেম হয়েছে ছাত্রছাত্রীদের।
হুম
তো আপনি এটা একটু বলে দেন।
বাংলাতে একশোতে একশো পেতে গেলে আগে বাংলার প্রত্যেকটা গদ্য পদ্য রিডিং পড়া দরকার, প্রত্যেকটা গদ্য পদ্য কবি এবং লেখকের নাম এবং কোথা থেকে নেওয়া হয়েছে উৎসগুলোকে তাদের মনে রাখা খুবই দরকার। অবজেক্টিভগুলো যদি তারা ফুল মার্কস পায়, আর গদ্য পদ্যতে টু the answer বেশি বড় করে লেখা না, যথার্থ যদি উত্তর লেখে, তাহলে আমার মনে হয় একশোতে একশো পাবে, এবং এটা অনেক দৃষ্টান্ত দেখা যায়।
আচ্ছা, তো স্যার দেখলেই দেখলেন সবাই, প্রত্যেকে যারা ছাত্রছাত্রীরা রয়েছে এখন, তো প্রত্যেককেই বলছি স্যারের গাইডেন্স অনুযায়ী আপনার পড়াশোনা করো, তোমরা এগিয়ে যাও এবং স্যারের শুভকামনা রইল যে স্যার রয়েছে। তো
হ্যাঁ, আমি তোমাদের প্রত্যেককে শুভকামনা জানাই এবং তোমরা নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাও। তোমরা যে যে যেভাবে পড়ছো তাতে সবারই সফলতা কামনা করি, চূড়ান্ত সফল হও, এটা আমার কিন্তু আশা।
তো আজকে আমরা এখানেই ভিডিওটাকে শেষ করব। আমার তরফ থেকেও তোমাদের ভালোবাসা, যারা আমাদের ভাই বোনরা রয়েছে, যারা এই বছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবে, প্রত্যেকেই বলবো যে ভালো করে পড়াশোনা করো, এখন অনেক সময় রয়েছে আর স্যার তো আছেনই। তো তোমরা মেল করতেই পারো বা কমেন্ট বক্সেও লিখতে পারো। তো আমরা তোমাদের কমেন্ট নিয়ে এভাবেই সামনে আরও ভিডিও নিয়ে আসবো। তো বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে তোমাদের সময়টা বাঁচবে, কারণ পরীক্ষার সময় সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ। তো এটা বলেই আজকে ভিডিওটা শেষ করবো। সবার জন্যই শুভকামনা রইল, বেশ ভালো হবে এক্সাম।